দর্শক আসসালামু আলাইকুম। বাংলাদেশে শিক্ষা অর্জন করতে গেলে বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, কারিগরি রয়েছে, মাদ্রাসা রয়েছে, সাধারণ লেভেল রয়েছে, নার্সিং লেভেল রয়েছে বা নার্সিং শিক্ষার শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, বিভিন্ন কিছু ক্যাটাগরি রয়েছে। তো সাধারণভাবে আমরা যে জেনারেল স্কুল বা কলেজ বলে থাকি, আর সেখানে বিশেষ করে তিনটা গ্রুপ আমরা জেনে থাকি, একটা হলো সায়েন্স, একটা হলো আর্টস আর একটা হলো কমার্স। তো বিশেষ করে আমরা আর্টস এবং সায়েন্স সম্পর্কে অনেকেই বিষয়গুলো জানি যে তারা কি পড়ে এবং তাদের পাঠ্য পাঠ্য বইয়ে কী কী পড়াগুলো আছে, সাধারণভাবে সবাই কিন্তু এটা আমরা আন্দাজ করতে পারি। আর যে কমার্সের যে বিষয়গুলো পড়ানো হয় বা যারা কমার্স পড়ে তারা কোন বিষয়গুলো পড়ে, বইয়ের অধ্যায়গুলো পড়ে, কোন অঙ্কগুলো করে, এগুলো কিন্তু অনেকেই জানি না। শুধু একটাই জানি যে কমার্সে পড়লে ব্যাংকের চাকরি হয় আর কমার্সেরা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের অঙ্ক করে, এটাই কিন্তু সবাই জানে। আজকের ভিডিওর থিম কিন্তু আমার সেই কমার্সের বিভিন্ন বিষয় নিয়ে, অর্থাৎ কমার্সে যারা লেখাপড়া করে বা লেখাপড়া বর্তমান চলমান রেখেছে বিবিএস ডিগ্রি অথবা বিবিএ অনার্স এবং এমবিএ মাস্টার্স, আসলে তারা যে কমার্সের লেখাপড়া করে বা বাণিজ্য শাখায় লেখাপড়া করে তারা কি কি বিষয়গুলো পড়ে এবং সে বিষয়ে কি কি অঙ্ক আছে, কি কি থিওরি আছে, এগুলো একটু জানানোর জন্য আজকের এই ভিডিও। আসলে এই ভিডিওটা কমার্সের স্টুডেন্টের জন্য নয়, এই ভিডিওটা তাদের জন্য বা কমার্স সম্পর্কে যাদের কোনো ধারণা নাই শুধু তাদের জন্য, অর্থাৎ কমার্স ডিপার্টমেন্ট বাদে অন্য যারা লেখাপড়া করে, সেটা আর্টস হোক বা সায়েন্স হোক, বিভিন্ন ডিপার্টমেন্টে লেখাপড়া করে, বিভিন্ন সাবজেক্ট নিয়ে লেখাপড়া করে তাদের জন্য এবং সাধারণ জনগণের জন্য যারা কমার্স বিষয়ে তেমন অভিজ্ঞতা রাখেন না। আজকে বিবিএ কোর্সের অনার্স ফোর্থ ইয়ারের সাবজেক্ট অ্যাডভান্স অ্যাকাউন্টিং টু এই বিষয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করব। যদিও একটা বইয়ে অনেক অধ্যায় থাকে, সেক্ষেত্রে কিন্তু অতগুলো বিস্তারিত আলোচনা করা সম্ভব না। শুধু আমরা জানব যে বিবিএ অনার্সের অ্যাডভান্স অ্যাকাউন্টিং অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে তারা কি কি অঙ্ক করে এবং কি কি থিওরি পড়ে, শুধু এটুকুই জানবো। তবে দর্শক, এখানে উল্লেখ্য যে কমার্সের যে বিষয়ের অঙ্ক থাকে সম্পূর্ণ কিন্তু ইংলিশ ভার্সন, এখানে কোনো বাংলা লেখা থাকে না, সমস্ত ইংলিশ ভার্সন। কিন্তু আমি আপনাদের সামনে শুধু বাংলা ভার্সনের শুধু থিওরিক্যাল কি কি তারা পড়ে এটাই শুধু জানানোর চেষ্টা করব। সাথে থাকবেন এবং চলুন আমরা জেনে আসি অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের advance accounting two honours fourth ইয়ারের সাবজেক্ট, সেখানে কি কি অঙ্ক করানো হয় এবং যারা কমার্সে পড়ে তারা কি ধরনের অঙ্ক শিখে এবং জানে। চলুন একটু সময় দিন এবং কমার্স ডিপার্টমেন্টে যে সাবজেক্টগুলো পড়ানো হয় সে সম্পর্কে যদি আপনি বুঝেন এবং জানেন তাহলে অবশ্যই আপনার ছেলেকে এবং মেয়েকে সিদ্ধান্ত নেবেন যে আসলে কমার্স পড়ানো উচিত কি না। ভ্যালুয়েশন অফ গুডউইল অ্যান্ড শেয়ার্স, অর্থাৎ সুনাম ও শেয়ার মূল্যায়ন। ব্যবসা প্রতিষ্ঠানের যশ ও খ্যাতি থেকে একই শ্রেণীর অন্য কোনো প্রতিষ্ঠান থেকে যে বাড়তি মুনাফা অর্জন করার ক্ষমতা রাখে, সেই বাড়তি মুনাফা অর্জনের ক্ষমতাকেই সুনাম বলে। সুনাম একটি অপর্ষণীয় সম্পত্তি, একে ধরাও যায় না, ছোঁয়াও যায় না, তবে ব্যবসায়িক ক্ষেত্রে এর বাজার মূল্য রয়েছে। পণ্যের বা সেবার গুণগত মান, কর্মকর্তা ও কর্মচারীদের সুন্দর আচরণ ও ব্যবহার, সুদক্ষ ব্যবস্থাপনা, ক্রেতার চাহিদা অনুযায়ী পণ্য বা সেবা সরবরাহ তথা প্রভৃতির দ্বারা সুনাম সৃষ্টি হয়। এবারে জেনে নিই শেয়ার মূল্যায়ন কি। কোম্পানির মূলধনের সমপরিমাণ ক্ষুদ্র ক্ষুদ্র অংশকে শেয়ার বলে। আর কোম্পানির শেয়ারের বর্তমান মূল্য যে প্রক্রিয়ার মাধ্যমে নির্ণয় করা হয় তাকেই শেয়ার মূল্যায়ন বলে। এ অধ্যায় থেকে যা যা জানা যায় বা শেখা যায়। এক নম্বর, সুনাম ও সুনাম মূল্যায়ন পদ্ধতি বা প্রকারভেদ নিয়ে জানা যায়। শেয়ার ও শেয়ার মূল্যায়ন পদ্ধতি বা প্রকারভেদ নিয়ে বিস্তারিত জানা যায়। তিন নম্বর, সুনাম মূল্যায়ন কিভাবে করতে হয় অর্থাৎ হিসাব পদ্ধতি, যাকে আমরা অঙ্ক বলি। এবং চার নম্বরে হলো শেয়ার মূল্যায়ন কিভাবে করতে হয় বা হিসাব পদ্ধতি বা অঙ্ক। এবারে দুই নম্বর, রয়্যালিটি অ্যাকাউন্ট, সত্ত্ব ভাড়া হিসাব। সংক্ষিপ্ত ধারণা, যে কোনো সম্পদ অর্থাৎ খনি, জমি, পুস্তক প্রভৃতি ব্যবহারের অধিকার অর্জনের জন্য সম্পৃক্ত সম্পত্তির মালিকানা বাদে শুধুমাত্র ব্যবহারের কারণে উৎপাদন অথবা বিক্রয়ের ভিত্তিতে সম্পত্তির মালিককে যে ভাড়া বা অর্থ বা খাজনা প্রদান করা হয় তাকেই সত্ত্ব ভাড়া বলে। এই অধ্যায় থেকে যা যা শেখা বা জানা যায়। এক নম্বর, সত্ত্ব ভাড়া সম্পর্কে বিস্তারিত তথ্য জানা যায়। দুই নম্বর, ঘাটতি ভাড়া, উদ্বৃত্ত ভাড়া, ন্যূনতম ভাড়া প্রভৃতি সম্পর্কে জানা যায়। এবং তিন নম্বর, সত্ত্ব ভাড়া সংক্রান্ত হিসাব কিভাবে করতে হয় অর্থাৎ অঙ্ক, সেটাও কিন্তু জানা যায়। অধ্যায় নম্বর চার, ব্রাঞ্চ অ্যান্ড ডিপার্টমেন্ট অ্যাকাউন্ট অর্থাৎ শাখা ও বিভাগীয় হিসাব পদ্ধতি, এ সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা। শাখা হিসাব কি? বড় বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান তাদের বাজার বিস্তৃত করার লক্ষ্যে দেশ ও বিদেশে বিভিন্ন স্থানে যে বিক্রয় কেন্দ্র স্থাপন করে তাকে শাখা বলা হয় এবং এসব শাখার প্রতিটি পৃথক পৃথক হিসাবকে শাখা হিসাব বলা হয়।
বিভাগীয় হিসাব কি? ব্যবসায় প্রতিষ্ঠান পণ্য সামগ্রীর বৈচিত্র্য অনুযায়ী ভিন্ন ভিন্ন ভাগে ভাগ করে একই ছাদের নিচে অবস্থান করে ও বিভাগভিত্তিক পরিচালনা করে এবং প্রত্যেক বিভাগের কার্যক্রম মূল্যায়ন করার জন্য যে হিসাব করে তাকে বিভাগীয় হিসাব বলে। এ অধ্যায় থেকে যা যা শেখা ও জানা যায়: শাখা হিসাব কিভাবে করা হয় বা হিসাব পদ্ধতি অর্থাৎ অঙ্ক, এবং দুই নম্বর বিভাগীয় হিসাব কিভাবে করা হয় হিসাব পদ্ধতি অর্থাৎ অঙ্ক। অধ্যায় পাঁচ, Accounting for foreign currency transactions অর্থাৎ বৈদেশিক মুদ্রা সংরক্ষণ লেনদেনের হিসাব রক্ষণ পদ্ধতি। সংক্ষিপ্ত ধারণা, বৈদেশিক মুদ্রার লেনদেন হলো একটি দেশের সাথে অপর দেশের মুদ্রার মাধ্যমে সংঘটিত আর্থিক কাজ সম্পাদন করাকে বোঝায়। বাণিজ্যের ক্ষেত্রে দুটি দেশের মধ্যে টাকাকে ডলারে সমমূল্যে পরিণত করাকে মুদ্রার লেনদেন বলে এবং মুদ্রা রূপান্তরও বলা হয়। বৈদেশিক মুদ্রার লেনদেনের সাথে নিম্নের বিষয়গুলো সম্পৃক্ত রয়েছে। এক নম্বর, আমদানি ও রপ্তানি, এটি বৈদেশিক মুদ্রায় নিষ্পত্তি হবে। দুই নম্বর, বৈদেশিক মুদ্রা ক্রয় বিক্রয় এবং আদান প্রদান প্রভৃতি। উল্লেখ্য যে বৈদেশিক মুদ্রা বিনিময় লেনদেনগুলো অবশ্যই নিজ দেশের মুদ্রার সাথে বিনিময় করতে হয়। যে বিনিময় হারে কোনো দেশের মুদ্রা অন্য দেশের মুদ্রায় রূপান্তর করা হয় তাকেই বৈদেশিক বিনিময় হার বলে। এই অধ্যায় থেকে যা যা শেখা বা জানা যায়: এক নম্বর, বৈদেশিক বিনিময় ও বৈদেশিক বিনিয়োগ কি। দুই নম্বর, বৈদেশিক বিনিময় হার কিভাবে নির্ণয় করা হয়। তিন নম্বর, বৈদেশিক মুদ্রা সংক্রান্ত লেনদেন হিসাব পদ্ধতি অর্থাৎ অঙ্ক। ছয় নম্বর অধ্যায়, গভর্নমেন্ট অ্যাকাউন্টিং অর্থাৎ সরকারি হিসাব বিজ্ঞান। সংক্ষিপ্ত ধারণা, সরকারের বিভিন্ন অফিস, রাষ্ট্রীয় যাবতীয় প্রতিষ্ঠানের আর্থিক লেনদেন লিপিবদ্ধকরণ, শ্রেণীবিন্যাসকরণ, সংক্ষিপ্ত ও ব্যাখ্যাকরণ, হিসাবের ফলাফল বিশ্লেষণ ও পর্যালোচনা করাকে সরকারি হিসাব বিজ্ঞান বলে। সরকারি হিসাব বিজ্ঞান হিসাব বিজ্ঞানের শাখা হলেও ব্যবসায়িক হিসাব বিজ্ঞান থেকে কিছুটা ভিন্ন প্রকৃতির। এই অধ্যায় থেকে যা যা শেখা বা জানা যায়: এক নম্বর, সরকারি হিসাব বিজ্ঞান কি, এর উদ্দেশ্য কি কি। দুই নম্বর, সরকারি লেনদেনের লিপিবদ্ধনের ভিত্তি কি কি। তিন নম্বর, সরকারি এগারো ধরনের তহবিল সম্পর্কে বিস্তারিত ধারণা বা আলোচনা। চার নম্বর, সরকারি হিসাব রক্ষণ পদ্ধতি অর্থাৎ অঙ্ক। অধ্যায় নম্বর সাত, গভর্নমেন্ট বাজেট অর্থাৎ সরকারি বাজেট। সংক্ষিপ্ত ধারণা, বাজেট হলো পরিকল্পনার সংখ্যাত্মক রূপ। পূর্ব থেকে পরিকল্পিত নীতিসমূহের সংখ্যাত্মক বিবরণীকে সরকারি বাজেট বলা হয়। আয়ের চেয়ে ব্যয় বেশি হলে কোন উৎস হতে পূরণ করা হবে এবং আয়ের চেয়ে ব্যয় কম হলে উদ্বৃত্ত অর্থ কোথায় কিভাবে ব্যবহৃত হবে তার সুনির্দিষ্ট দিক নির্দেশনা থাকে সরকারি বাজেটে। সরকারি বাজেট প্রধানত অর্থ মন্ত্রণালয়, পরিকল্পনা মন্ত্রণালয় প্রণয়ন করে থাকেন। এই অধ্যায় থেকে যা যা শেখা ও জানা যায়: এক নম্বর, সরকারি বাজেট কি, এই বাজেটের উদ্দেশ্য কি। দুই নম্বর, সরকারি বাজেটের শ্রেণীবিভাগ। তিন নম্বর, সরকারি বাজেট প্রণয়নের ধাপ কি কি। চার নম্বর, বাংলাদেশের বাজেটের আয়ের উৎস কি, নাম ও বর্ণনা। পাঁচ নম্বর, রাজস্ব বাজেট, সংশোধিত বাজেট, সুষম বাজেট, মূলধনী বাজেট, প্রশাসনিক বাজেট, ঘাটতি বাজেট, শূন্য বাজেট, মধ্যমেয়াদী বাজেট কি বা কাকে বলে এবং ছয় নম্বর, সরকারি বাজেট সংক্রান্ত অঙ্ক বা হিসাব পদ্ধতি। আট নম্বর অধ্যায় non profit organisation and its account, অর্থাৎ অমুনাফাভোগী প্রতিষ্ঠান বা সংগঠন এবং এর হিসাব পদ্ধতি। সংক্ষিপ্ত ধারণা: যে সকল প্রতিষ্ঠান মুনাফা অর্জনে নয় বরং সামগ্রিকভাবে জনকল্যাণময় কাজের উদ্দেশ্যে পরিচালিত হয় তাকে অমুনাফাভোগী প্রতিষ্ঠান বলে, যেমন স্কুল, কলেজ, মাদ্রাসা, ক্লাব, হাসপাতাল, লাইব্রেরি প্রভৃতি। এসব প্রতিষ্ঠানের অর্থের উৎস হল সদস্যের চাঁদা, অনুদান, ভর্তি ফি, উইলকৃত সম্পত্তি প্রভৃতি। এ অধ্যায় থেকে যা যা শেখা ও জানা যায়: এক নম্বর, অমুনাফাভোগী প্রতিষ্ঠান কি, আয় ও ব্যয়ের উৎস কি। দুই নম্বর, অমুনাফাভোগী প্রতিষ্ঠানের বিভিন্ন আয় ও ব্যয়ের নামের বর্ণনা। তিন নম্বর, অমুনাফাভোগী প্রতিষ্ঠানের প্রাপ্তি প্রদান এবং আয় ব্যয় হিসাব কি। চার নম্বর, কিভাবে অমুনাফাভোগী প্রতিষ্ঠানের হিসাব করা যায় বা হিসাব রক্ষণ পদ্ধতি অর্থাৎ অঙ্ক। নয় নম্বর অধ্যায় অ্যাকাউন্টিং ফর এনজিও, অর্থাৎ এনজিওর হিসাব পদ্ধতি। সংক্ষিপ্ত ধারণা: এনজিও অর্থাৎ নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, বেসরকারি সংস্থা বলতে কোনো অলাভজনক সংস্থা যা উন্নয়ন কার্যক্রমে সহযোগিতা করে বা সেবাদান করে, যেমন ব্র্যাক, আশা, ইউসেপ, উদ্দীপন প্রভৃতি। কাজের পরিধি অনুযায়ী তিন ভাগে ভাগ করা যায়, যথা আন্তর্জাতিক এনজিও, আঞ্চলিক এনজিও, জাতীয় এনজিও। এ অধ্যায় থেকে যা যা শেখা ও জানা যায়: এক নম্বর, এনজিও কি, এর প্রকারভেদ এবং উদ্দেশ্য কি। দুই নম্বর, এনজিও কি কি বই সংরক্ষণ করে। তিন নম্বর, এনজিও এর বিভিন্ন কার্যক্রমের বর্ণনা। চার নম্বর, এনজিও এর আয় ও ব্যয়ের ধরন বর্ণনা। পাঁচ নম্বর, বিভিন্ন এনজিও সম্পর্কে বর্ণনা। ছয় নম্বর, এনজিও এর হিসাবরক্ষণ পদ্ধতি বা নিয়ম অর্থাৎ অঙ্ক।